কি বন্ধুরা, পুজো চলে এলো তাই তো? সকলকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা দুদিনের, তো মহালয়ার সকাল আর পরের দিন। তো চলো ব্লগটা শুরু করতে থাকি। এবছরে মহালয়ার ভোরবেলা উঠলাম ঠিকই 5:30টার দিকে। উঠে যেই বাজি ফোটানোর প্রিপারেশান করবো কি দেখো, ঝেপে বৃষ্টি, ভেতরে প্লাস রাস্তার জল পুরো এক হয়ে গেছে। বাচ্চাগুলোর মনটা খুব খারাপ হলো। তো কি আর করা যাবে, আগের দিন তো বাজি তো আনাই হলো। তো বারান্দাতেই সেই এক ধরনের বাজি আছে না, জোরে ছুড়লে আওয়াজ হয়, তো সেগুলো দু চারটে ফোটালো। তারপরে প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছিল, বাজ পড়ছিল। তো নিরুপায় হয়ে ঘরে গিয়ে একটু মহালয়া শোনা হলো। তো এই হচ্ছে অবস্থা এবছরের পুজোর শুরুটা, মানে স্টার্টিং যে মহালয়ার দিনটাই প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো বন্ধুরা, তোমাদের কি এরকম অভিজ্ঞতা হয়েছিল জানি না, আপাতত দক্ষিণবঙ্গে এরকম বৃষ্টি হয়েছিল। তো দেখো বারান্দার মধ্যে দু চারটে ফোটাচ্ছিল, বকাও দিচ্ছিলাম, তার কারণ ঘরের মধ্যে তো একটু ভয় লাগে। তো সকালবেলাটা পুরো মাটি গেল, এবার আসলো সন্ধেবেলা। আর কিছু কিছু বাজি না ড্যাম ধরা ছিল, এবার বাজির ভেতরে তো আমি প্রবেশ করিনি জানি না, তাই না? তো বাজি ফোটাতে কিন্তু খুব ভাল লাগে। আর ছোটো ছোটো বাচ্চা তো, এদেরকে একটু গার্ডও দিতে হয়, বুঝতেই পারছো। আর এরকম যখন তুবড়ি বাজি ওঠে না, ঝরঝর করে খুব সুন্দর আওয়াজ করে, আর চারদিকে হচ্ছে আলু ছিটকে যায়, সত্যি মনে হয় পুজো চলে এসছে। তো এই সুন্দর দৃশ্যগুলো যেমন দেখতে ভাল লাগে, আর সঙ্গ দিতেও ভাল লাগে, সঙ্গটাও একটা জরুরি। হ্যাঁ, তো বন্ধুরা, পুজোর স্টার্টিং মহালয়ার যে শুভ লগ্ন, তখন সকালবেলাটা কীরকম মাটি হলো, কিন্তু সন্ধ্যাবেলাটা বেশ ভালোই হলো। তো এই সমস্ত কিছু করার পরে এবার খিদে পেয়েছে, কি খাওয়া যাক কি খাওয়া যাক, চাউমিনের প্রসঙ্গ। চাউমিন না, তোমার চিড়ের পোলাও। চিড়ের পোলাও অনেকদিন খাওয়া হয়নি, বাদাম ছিল ঘরে, কাজু ছিল, তো ভাজা টাজা করে জাস্ট দিয়ে দিলাম। বায়না বুঝতে পেরেছো। আর একটু খেতেও মন হলো, সবসময় একঘেয়েমি খাবার তো ভালো লাগে না। পাশে একটু এডিট করতে গিয়ে আওয়াজ পাবে, সাউন্ড হচ্ছে মন্দিরের আওয়াজ, কারণ ওখানে পুজো হচ্ছে আর বাজনার সাউন্ডটা আসছে। আর যেহেতু বৃষ্টি পড়েছে, খিচুড়ি খিচুড়ি মনটাও হচ্ছে, তো সেই জন্য ঝটপট চটজলদি খিচুড়ি হয় না, কোনো রকম প্রিপারেশন ছাড়া, জাস্ট পাঁপড় ভাজা দিয়ে খাওয়া হলো। কিন্তু পাঁপড় ভাজা দিয়ে পুরোটা খেতে পারছিলাম না, সেই জন্য একটুখানি ব্রেক নিয়ে তোমার হচ্ছে কুমড়ো ভাজা আর আলু ভাজা এই সমস্ত কিছু করা হলো। তো খেয়ে দিয়ে পেট পুজো হলো। এটা হচ্ছে মহালয়ার পরের দিনের ভিডিও। হ্যাঁ, খিচুড়িটা খাওয়া হয়ে গেল, এইবার বেরোবো রাস্তায়। সব সময়ের জন্যই একবার করে মন্দিরের দর্শন করে আসি, কাছাকাছি হচ্ছে রাধাকৃষ্ণকে দর্শন করে আসি। তো হঠাৎ করে ভর দুপুরবেলায় গিয়ে দেখছি বাহ, ঠাকুরের আরতি হচ্ছে, প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে। এরকম করে যে সুযোগ হবে বা ঠাকুরের যে আরতির দর্শন পাবো, এটা সত্যিই আমার কাছে ভাবনার বাইরে ছিল। দুপুরবেলা ধরো 12টা 12:30টার সময় কিছু কাজ ছিল হাতে, কাজ করতে গিয়ে মন্দিরে ঢুকলাম। তা দেখলাম বাহ, খুব ভালোও লাগলো, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর একটা কথা, আমার ভিডিও যারা দেখবে, দেখবে বলতে বৃষভানু, রাধারানী সকলকে স্মরণ করা হলো, সেটা খুব ভালো লাগলো। এতদিন লাইভে যাদের সাথে কথা বলি, যখনই কথা হয় সমস্ত প্রসঙ্গগুলো চলে আসে, সেটাও মানে ঠাকুর মশাই যারা আছে সেবাই, তারা মুখে কিছু বলল, তারপরে শান্তির জলটা দিল। তো আরও আরও ঠাকুর আছে, তোমরা দেখতে পারবে, রাধা কৃষ্ণ সখীদের আছে, এই দর্শন করাতে পারলাম। আর ওইদিকে হচ্ছে জয় নিতাই আছে, সেই ঠাকুরটাও আছে। তো তোমরা একটু একটু করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর এই যে অষ্টসখী, মানে ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও একটু দর্শন করাচ্ছি। যাক, মন্দিরের প্রণাম টনাম সেরে এইবার দুপুরবেলা কিছু কাজ ছিল বলতে পার্লারে গেছিলাম। পার্লারে যাওয়ার আগে রাস্তা দিয়ে হাঁটছিলাম। যে রাস্তাটা দিয়ে হাঁটছি সেটা হচ্ছে শিবাসঙ্গ রোডে। প্রচুর প্রচুর গোপালের ড্রেস পাওয়া যায়, বিভিন্ন রকমের পোশাক আশাক পাওয়া যায়, যেটা হচ্ছে অনেক মানুষ বাইরে থেকে কিনে নিয়ে যায়। তবে এখানে রাস্তাগুলো একটু কনজাস্টেড, কিন্তু কোনো ব্যাপার না, প্রচুর মার্কেটে প্রচুর ভিড়ভাট্টা। সব কিছু সেরে সুরে বাড়ির কাছের একটা পার্লারে একটু আইব্রু করলাম। তো চলো এবার দেখতে থাকো। চলে আসলাম হাঁপিয়ে হুপিয়ে। তো ভাবলাম একটু ভিডিও করব, তো সেই জন্য বকছিলাম যে টিভি চলছিল যেহেতু কপিরাইট আসবে, এত কিছুটা শুনলো, তো হাঁপিয়ে হুপিয়ে গেছি, বুঝতেই পারছো, ভর দুপুরবেলা। তো বাড়িতে এসে এবার রেস্ট করলাম। তো যাই হোক, সব সময় কিছু কাজ করতে গেলে একটু সময় নিয়ে বেরোতে হয়। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা একটু আলাদা, একটু অন্যরকম, যতটা পারলাম তোমাদেরকে দিতে পারলাম। তোমরা একটু দেখো, এটুকুই বলবো। যথেষ্ট কষ্ট করে ভিডিও করতে হয়। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো আর সকলে সুন্দরভাবে পুজোটাকে এনজয় করো। একটাই কথা, যেন বৃষ্টিটা না হয়। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।